বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ঘটনা যা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। সাদিয়া একাকী মেয়ে, চন্দ্রপুরের নির্জন গ্রামে বাস করে। তার একমাত্র সঙ্গী তার আঙুরের বাগান। গ্রামের লোকেরা তাকে আঙুরবালি মেয়ে বলে ডাকে। তার জীবন একাকিত্ব আর নীরবতায় ভরা। সাদিয়া বাগানে আঙুর তুলতে গিয়ে একটি অচেনা দশ বছরের ছেলেকে দেখতে পায়। ছেলেটি নীরব, নিষ্পাপ এবং তার চোখে বিষণ্ণতা লুকিয়ে আছে। সাদিয়া প্রথমে ভয় পেলেও পরে তাকে বাগানে থাকতে দেয়। সাদিয়া এবং ছেলেটি মারুফ মধ্যে ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে ওঠে। মারুফ সাদিয়াকে সাহায্য করে এবং তারা একসাথে সময় কাটায়। সাদিয়া তার সঙ্গে স্বস্তি বোধ করতে শুরু করে। বৃষ্টির দিনে সাদিয়া মারুফকে ভিজতে দেখে তাকে বাড়িতে নিয়ে আসে। তারা একসাথে বাড়িতে আশ্রয় নেয় এবং সাদিয়া মারুফকে তার জীবনের অংশ করে নেয়। মারুফ এখন সাদিয়ার সঙ্গে থাকে। গ্রামের লোকেরা তাদের সম্পর্ক নিয়ে হাসাহাসি করে, কিন্তু সাদিয়া তাদের কথায় কর্ণপাত করে না। সে তার নতুন জীবন উপভোগ করে, যেখানে মারুফ তার সঙ্গী। রাতে সাদিয়া মারুফকে তার সঙ্গে থাকার প্রতিজ্ঞা করায়। মারুফের চোখে রহস্য লুকিয়ে আছে এবং সাদিয়া ঘুমিয়ে পড়ে। কিন্তু রাতটি তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। শীতের আগমনে সাদিয়া অসুস্থ হয়ে পড়ে। মারুফ তার যত্ন নেয় এবং সাদিয়া তার সঙ্গে থাকায় শান্তি অনুভব করে। সাদিয়া সুস্থ হয়ে ওঠে এবং মারুফের সঙ্গে তার সম্পর্ক আরও গভীর হয়। তারা একসাথে সময় কাটায় এবং সাদিয়া মারুফকে তার জীবনের অংশ হিসেবে গ্রহণ করে। রাতে মারুফ সাদিয়ার কাছে আসে এবং এমন কিছু করে যা সাদিয়ার বোধগম্য নয়। এই ঘটনা তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সকালে সাদিয়া ঘুম থেকে উঠে ক্লান্তি অনুভব করে। সময় গড়াতে গড়াতে তার শরীরে অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে, যা তার বোধগম্য নয়। সাদিয়া তার শরীরে অজানা পরিবর্তন অনুভব করে এবং মারুফের কাছে উত্তর খোঁজে। মারুফ নীরব থাকে, যেন কোনো রহস্য লুকিয়ে আছে। গ্রামের লোকজন সাদিয়ার গর্ভধারণ নিয়ে গুজব ছড়ায়। সাদিয়া তাদের কথায় মন খারাপ করে এবং মারুফের সঙ্গে দূরত্ব তৈরি হয়। সাদিয়া একাকিত্ব এবং হতাশায় ভোগে। সে মারুফকে জিজ্ঞাসা করে সত্য কথা জানতে চায়। একজন মৌলবী সাদিয়াকে সান্ত্বনা দেন এবং তাকে বলেন তার জীবনে অলৌকিক ঘটনা ঘটেছে। মৌলবী সাদিয়াকে জানান যে মারুফ আসলে একজন জিন ছিল, যে মানুষের রূপ ধারণ করেছিল। মারুফ সাদিয়াকে জানায় যে সে একজন জিন ছিল, কিন্তু সাদিয়ার ভালোবাসায় মানুষ হয়ে গিয়েছে। গ্রামের লোকজন সাদিয়া এবং মারুফের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এবং তাদের সম্মান করতে শুরু করে। সাদিয়া এবং মারুফ গ্রামে নতুন জীবন শুরু করে এবং গ্রামের লোকজনের সঙ্গে মিশে যায়। সাদিয়া একটি সুস্থ সন্তানের জন্ম দেয় এবং গ্রামের লোকজন তাদের অভিনন্দন জানায়। সাদিয়া এবং মারুফ তাদের সন্তানকে নিয়ে নতুন জীবন শুরু করে এবং নতুন স্বপ্ন দেখে।